বন্ধনী কি আছে? হ্যাঁ, অর্ডার দেন লাগবো। দশ শম্পা ওদিক যা, আমি
কি খাবো?
কি খাবে আয়াত?
আমি কি খাবো? খাবো? ওই আমি কি খাবো?
কি খাবে?
বার্গার খাবো।
আয়াত তুমি কোথায় আসছো?
এই যে এইখানে।
কম পিৎজা খাইতে আসছি।
আমি পিৎজা খেতে আইছি।
এখানে তো পিৎজা নেই।
এখানে তো পিৎজা আছে। দেখো pizza,
Chicken mini burger,
chicken mini burger, chicken mini chicken mini burger, chicken mini burger,
pizza বলে একটা বড় পিৎজা খাইতে
বুঝছি আমি।
আমাদের সকল পণ্য সব সুলভ মূল্যে দেওয়া।
ঠান্ডার মধ্যে ফালুদা খাওয়া বন্ধ হচ্ছে। কি নেই বার্গার নেই, ছোট দিয়া এক দুই তিন চার চারটা দিন। গরম গরম দিয়ে দিবে দিবে।
বার্গার
পানি খাওয়া যাবো না?
আমি রেস্টুরেন্টে আছি পিৎজা খেতে। আমি পিৎজা খাবো। পিৎজা না, আমি আমুর কাছে।
মিউ
আমুর কাছে।
এই যে ক্লিয়ার আসে না।
দেখো দেখো দেখো
সিরাত আমু তাকাও, হাসো, হাসো।
দেখো জল, জল দেখো।
কে জল আর জল লাগতেছে।
তুমি কি ওই নবে খাবা?
তোমার মেয়ে এখন ট্রিট দিচ্ছে। আসো আম্মু ট্রিট দিচ্ছে। ইয়েলো ইয়েলো
মনাটা কই আইছে রে?
পিৎজা খেতে।
পিসা না পিৎজা?
পিৎজা।
এই ই এই ই নিতাছে তো পিৎজা নিতাছে কত করে?
পিৎজা।
চল্লিশ।
চল্লিশ কত?
পিৎজা না বার্গার, ছোট গোলা চল্লিশ টাকা করে।
একশো বিশ বিশ টাকা তিরিশ টাকা তো বড় একটা।
হ্যাঁ, ওই পিৎজা খায় কিছুই হইতো না।
আমি পিৎজা খাবো।
দেখি দাম যেহেতু কমই আছে,
পিৎজা
না খায়া রিভিউ দিব একটা।
আমি খাবো। আমি কি খাই নেই।
হ্যাঁ,
আমার আম্মুটা কি আমি দেখি কোথাও
খাইলে তারপরে বড় বাইক কিনবো। ঠিক আছে? ঠিক আছে আম্মু, ঠিক আছে।
কি কি ঠিক আছে?
আগে পিৎজা খাইনি, তারপর বড় বাইক কিনবো।
হুম,
হ্যাঁ, পিৎজা খাইবার বাইক কিনো বলো। Cold coffee, black coffee, hot coffee, lychee falooda, lychee falooda, orange juice, lemon juice.
কেমন কেমন হুম নানি আজকে মামি চরণ
এইখানে প্যাকেজও আছে। সত্তর টাকা, তিরিশ টাকা, একশো টাকা, আশি টাকা।
মামি সেভেন আপ
শান্তি
এসে পড়েছে।
প্লাস্টিক বোতল যেটা সেটা
চল
তোমরা মায়ে যেয়ে পরে খাও, আমরা শুরু করি।
খাই।
ঠিকই আছে, আর খায় নি পরে এখনই আনলে পোলা পানে টানাটানি শুরু করে দেবো।
কি দিব?
আমি বার্গার খাই আম্মু,
এই পানি দাও, এটা বিলে টিস্যু দাও।
পানি আছে, পানি আছে।
সাফ করে দিল না এখানে, সাফ করে দিল না এখানে শিয়াহ।
মজা।
আবু ওইখানে দিছো কেন সস? ভিতরে দাও। নান লেগে একটা নিবো নাকি?
এই সস
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ রে, খাবো, মুয়েরে বেটকাই দিব।
না না, আনো খায় না রে শিবু, খায় না, খায় না।
তো বড় তো বড় আম্মু লাগে
বড় খাবো?
তোর বড় আব্বু খাবার আব্বা ডাকছে।
তাহলে আরেকটা পার্সেল দেন।
একটা মিনি বার্গার পার্সেল দাও।
মিনি বার্গারকে বড় দে।
ওই
হ্যাঁ, জামা লেগে বড় না নিতে পারতেছে।
আবু ওইভাবে না, আমি তোমারে দিচ্ছি, তুমি এটা খাও। এই যে এটা খাও, এটা তোমাকে ভিতরে দিয়ে দিচ্ছি, আমি তোমাকে বুঝাই দিই। দাও, এটা আমার হাতে দাও।
শিব আমার ঘুরে আর শিব
না,
হ্যাঁ
আর আমার লেগে
আমি খাবো।
তুমি খাবা তো, আমি তোমাকে ভালো করে লাগাই দিই।
খাওয়া খাবো রে।
দাঁড়াও, আমি তোমাকে দিচ্ছি, এভাবে না, এভাবে না, আমি তোমাকে লাগাই দিচ্ছি, তারপর তুমি খাও, ঠিক আছে? আমি তোমাকে দেখাই দিই।
আচ্ছা, এইভাবে এইভাবে।
না না এভাবে না, তুমি ধরো না।
আম্মু একটু সস,
আহারে,
নীরব, আরেকটা মিনি বার্গার পার্সেল করো আপুদের।
একটু সস কেমন? সস কেমন?
এখানে রাখো,
ওটা বেশি গরম করে দিয়ে বাসা দেখে যেতে ঘুরা
একটু সস কেমন?
গেলা কয় মান ঘুরে
একটু সস কে?
বাসাত গেলে যে গরম খায় ওইভাবে দিয়ে।
একটু সস কেমন?
এই যে এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, এইভাবে ধরো।
কোন এইভাবে?
হ্যাঁ কামড় দাও।
হুম,
কেমন?
চলবি তো?
টেস্টি।
ফালাও না, দুই হাতে ধরো। আমার জিয়ারে সিফার মধ্যে ঢুয়াই দিছে।
আমার বিসমিল্লাহ। মেয়োনিজ দিলে বেশি ভালো লাগে।
বিসমিল্লাহ।
কি কি দিছে এটা?
বাঁধাকপি মানে বাঙালি লেটুস পাতা। জীবন কোনোদিন কাঁচা বাঁধাকপি খাবা? পাতাকপি?
আম্মা লাগে নিলে খাবো রে, মজা মজা লাগে।
হুম,
নানু খায় না, নানু একবার লয়ে গেছিলাম না মুখে দিবি না,
এবারই খাই না, হুদে নিয়ে নষ্ট হবো।
নানু খায় না।
হুম,
মোমো
মাংস আড্ডি কেমন লাগছে আব্বু?
অনেক বাচ্চা, অনেক
হুম, আমার যে খাইলো না।
এই টিস্যু দেখা দিছে এতে খা করো। ওই দেখ টিস্যু খাইলো।
তুমি কাই কি কামড় দাও তুমি বুঝো না? হাতে নাও, এইভাবে হাতে নাও, ওভাবে না। ছাড়ো তুমি টিস্যু ছাড়ো, টিস্যু ছাড়ো।
খারাপ না। হ্যাঁ, চল্লিশ টাকা ভালো আছে রে।
ওই ভিতরের ইয়ের কারণে মজা লাগতেছে।
হ্যাঁ,
হুম, এভাবে ধরো, এইভাবে দুই হাতে ধরো। হুম
মাংস
হুম।
ভালো লাগছে।
কি খাসি খাসি আর টান দিকে।
আম্মু, আমি ময়লাটা বাস্কেট মধ্যে, আম্মু, আমি ময়লাটা বাস্কেটের মধ্যে আবার আবার সেভেন আপ।